Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার আমাদের চ্যানেলে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো তোমাদের তো বলেইছি আমাদের এদিকে বিল্ডিং এর কাজ হচ্ছে, তার জন্য দেখো বাড়িঘর কেমন ধুলো ধুলো হয়ে রয়েছে। কাজ এখনো কমপ্লিট হয়নি, ওপরের দিকটা প্লাস্টার হয়ে গেছে, নিচের দিকের প্লাস্টার এখনো বাকি রয়েছে। তো তারপরে এখনো কালার আছে, মানে প্রচুর কাজ বাকি, কতদিন এভাবে চলবে জানি না। তো যাই হোক, বাইরের কাজকর্ম সেরে এদিকে দেখো তোজোকে ঘুম থেকে তুলতে চলে এসেছি।
Good morning, good morning monkey, good morning Laddu Gopal, তুমি উঠে গেছো? Good morning. এসো আমার কাছে এসো, এসো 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 এসো। ও তো তোজো এখন ঘুম থেকে উঠলো। দেখো চুল হয়ে গেছে কত বড় বড়। আজকে চুল কাটাতে নিয়ে যাবা তোজোকে একটুখানি। হাই করে দাও তোজো, গুড মর্নিং বলে দাও, বলে গুড মর্নিং। হ্যাঁ হ্যাঁ বলে গুড মর্নিং, বলো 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 বলে গুড মর্নিং। আচ্ছা আমাকে তো গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং মামা। তো বাইরে এত কাজ চলছে, এত আওয়াজ হচ্ছে না, কিচ্ছু শোনা যাচ্ছে না। তোমাদের দাদা ভাই এখন যাবে বাজারে বাজার করতে। আর কালকে রাত্রে দেখো আমাদের কিছু বাসনও পড়ে রয়েছে, পরিষ্কার করা হয়নি। তো আমি এখন কাজ শুরু করব, আর ইনি যাবেন বাজারে। তো সবজি আনতে যাচ্ছে। আর আমাদের এদিকে দেখো ভাঙাচোরার কাজ চলছে, এদিকে চলছে, আমাদের কমপ্লিট হয়ে গেছে, এই দেখো প্লাস্টার হয়ে গেছে সব বিল্ডিংগুলো। ও দুধ রয়েছে, দেখো এসিটাকে ঢেকে রেখেছিলাম, সব সিমেন্ট সিমেন্ট হয়ে গেছে। ওইদিকে কাজ চলছে, কি অবস্থা। আর এই দিককার কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, সব বিল্ডিংগুলো একদম সুন্দর চকাচক। দেখো আমাদের এদিকটা সব এগুলো খুলে ফেলতে হবে। এই সাইডেরটা খুলে দিয়েছি, আবার নতুন করে দিতে হবে। গাছে ফুল এসেছে সুন্দর সুন্দর সব ফুল হয়ে গেছে।
তো গার্ডেনের অবস্থাও খুব খারাপ। আর এখানে দেখো পুদিনা গাছগুলো কি সুন্দর হয়েছে।
তোমাদের দাদাভাই গেল কিছু সবজি বাজার করতে, কারণ অনেক কদিন ধরে সবজি বাজার করা হচ্ছিল না, তেমন কিছুই সবজি ছিল না। তো সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই বাজারে চলে গেল। আর আমি ওইদিকে বাইরের কাজ তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরগুলোকে একটুখানি গুছিয়ে নেব। আর ঘর আমি যতই গুছাই না কেন সেই একটু সময়ের মধ্যে আমার ঘর এলোমেলো হয়ে যায়। তো তোজো যত বড় হচ্ছে তত দুষ্টু বেশি হয়ে যাচ্ছে, এক সেকেন্ডের মধ্যে সমস্ত কিছু ওলট পালট করে দিয়ে চলে যায়। ও আলমারি থেকে জামা কাপড় বের করে টেনে টেনে নিচে ফেলে দেয়, এইরকম দুষ্টুমি করে এখন। মানে যে দুষ্টুমিগুলো করার নয় সেইগুলো করতে শুরু করে। আর বাইরে গেলে তো সারাক্ষণ বালি ঘেটে ঘেটে একাকার অবস্থা করে দেয়। আর কালকে দেখো কিছু জামা কাপড় ছিল, ওগুলোকে ভাঁজ করিনি, এখানে এনে রেখে দিয়েছিলাম, তো সেগুলোকে ভাঁজ করে নিলাম। আর জামা কাপড় ভাঁজ করা না থাকলে না ঘরের মধ্যে মনে হয় যেন জায়গাই থাকে না, একই ছোট্ট ঘর, জামা মানে কিছু রাখার জায়গা হয় না। তার উপর আবার জামা কাপড় যদি এলোমেলো থাকে তাহলে তো মনে হয় যেন পুরো ঘরটাই এলোমেলো রয়েছে। তো বিছানার কাভার চেঞ্জ করে নিলাম, বালিশের কাভারগুলো চেঞ্জ করে দিলাম, কারণ দুদিন হয়ে গেছে পাতা ছিল। আর তোজো তো খালি পায়ে বাইরে থেকে উঠে মানে বাইরে যায়, বাইরে থেকে সিমেন্ট সিমেন্ট বালি বালি হয়ে রয়েছে বাইরেটা, তো এসে বিছানায় উঠে যায়, যার জন্য না বিছানাগুলো নোংরা খুব বেশি হচ্ছে। ঘর তো নোংরা হচ্ছেই, দিনের মধ্যে দুবার তিনবার করে মুছলেও যেন ধুলো ধুলো হয়ে থাকছে। তো যার জন্য জামা কাপড় কাচতেও বেশি হচ্ছে, মানে সমস্ত জামা কাপড় নোংরা বেশি হয়ে যাচ্ছে। তো দেখো বাইরেও কিছু জামা কাপড় ছিল, ঘরেও ছিল, তো সবগুলোই টুকটাক করে ভাঁজ করে নিলাম।
তো বাজার থেকে আজকে দুনিয়ার সবজি এসেছে। বেগুন, চারখানা বেগুন এনেছে বড় বড়। এদিকে শাক এনেছে, মূলো, তিনখানা বড় বড় মূলো, সজনের ডাঁটি, দুখানা লাউ, ভাবা যায় লাউ কচি নাকি কি জানি, এটা তো কচি আছে, এটা হ্যাঁ এটাও কচি আছে। বাবারে, এই লাউটা কত বড়, এই লাউটা মনে হচ্ছে ভেতরে অতটাও কচি হবে না। এদিকে শসা, শসা, গাজর, মটরশুঁটি আর কুমড়ো। কি রান্না করব এখন, ওইটাই হচ্ছে ভাবনার বিষয়। তো চলো দেখি সবজিগুলোকে গুছাই, কি রান্না করা যায়।
প্রত্যেকদিন কি রান্না করব এটা একটা ভীষণ বড় একটা চিন্তা, শুধুমাত্র আমার বলে না, আমার মনে হয় আমার মতো প্রত্যেকটা গৃহিণীর একই চিন্তা যে প্রত্যেকদিন কি রান্না করব। তো ভেবে না পেয়ে এদিকে ফ্রিজে একটুখানি চিকেন ছিল, চিকেনটাকে করে নিচ্ছি। চিকেন রান্না করলে কি পিহু খাওয়া দাওয়ায় কোনো অসুবিধা হয় না, মানে আজকে স্কুল ছুটি যেহেতু বাড়িতে থাকবে, ঝামেলা করবে প্রচন্ড পরিমাণে, তা ভাবলাম চিকেনটা রান্না করে দিই। আর এদিকে শাক এনেছিল, লাল শাকটা ভাজা করব, তার জন্য দেখো কালো জিরে, শুকনো লঙ্কা আর একটুখানি রসুন ফোড়ন দিয়ে শাকগুলোকে ভেজে নেব। আর এখানকার রসুনগুলো না অনেক বড় বড়, আমি রসুনগুলোকে মানে ছোট ছোট করে পিস পিস করে দিয়েছি।
মানে অনেক বড় বড় রসুন। একদিকে ভালো হয়, রসুন ছাড়াতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আমাদের ওই দিককার যে রসুন না, রসুনের যে স্মেলটা এটা অনেকটা আলাদা, মানে এটা অতটা স্মেল নেই। আর আমাদের ওই দিকটায় রসুনটা একদম দুটো তিনটে কোয়া দিলেই কিন্তু অনেকটাই মানে ফ্লেভারটা চলে আসে। তো এখানে অনেকগুলো দিলেও সেই ফ্লেভারটা আসে না। তো যাই হোক, রসুন দিয়ে শাক ভাজা করলে শাকটা খেতে ভালো লাগে। যে কোনো শাকই রসুন দিয়ে ভাজা করলে পরে না ভালোই লাগে খেতে। আর আমরা তো বাড়িতে শিখে এসেছি রসুন দিয়ে ভাজা খাওয়া।
চুল কাটার পর আবার কেমন লাগবে দেখি।
যা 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 যা, যা, যা।
তো তোজো এখন আছে এইরকম চুল কাটতে যাচ্ছে, জানি না কি লুক হয়ে আসবে। চুল চুল কাটতে যাচ্ছ?
চুল আদৌ পাড়া পারবে কিনা, আদৌ কি পারবে কিনা কাটাতে, ঠিক আছে।
একটা গাড়ি কিনে দিও আর একটা চকলেট কিনে দিও হাতের মধ্যে, তাহলেই আশা করছি হয়ে যাবে। বলছে আমি যাব গাড়ি আনতে। বাই তোজো, দিদির জন্য একটা চকলেট কিনে আনবি, ঠিক আছে? এই দিদির জন্য চকলেট কিনে আনবা, ওকে? ওকে, বাই বাই।
হাত ছড়া, হাত ছড়া। এখানে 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 এখানে।
ওকেই দাও গাড়ি চালাতে। তোরা চলে গেল চুল কাটতে। চলো দেখি আমাদের রান্না বান্না হচ্ছে। কি অবস্থা ঘর বাড়ির, সিমেন্ট বালি। আহান মাম্মি कपड़ा धो रही है। तो मेरे किचन में बन रहा है खाना। এখানে আছে শাক ভাজা। শাকগুলো ভালো করে কুচানো হয়নি, মানে চাকু দিয়ে কেটেছি তো, যার জন্য ভালো হয়নি। আর এখানে হচ্ছে চিকেন, তো আলুগুলো দিয়ে দিয়েছি, আলু আর গাজর দিয়ে, মানে চিকেন অল্প ছিল তো, যার জন্য গাজর দিলাম একটু, আলু দিলাম একটু। তোজো গাজর ভালো খায়। আর অল্প চিকেন ছিল তো এটুকুই রান্না করছি, কারণ পিহু চিকেন খেতে ভালোবাসে, পিহুর জন্যই রান্না হচ্ছে। আর আমরা তো শাক ভাজা করেছি, করছি, লাউ রান্না করেছি। লাউটা না ওটা ভালো না, যার জন্য ভালো হয়নি, তো এই দিয়েই হয়ে যাবে। তো চিকেন, শাক ভাজা আর লাউয়ের সবজি, এই হচ্ছে আজকে আমাদের মেনু।
রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছি। তারপর ওইদিকে মেশিন চালিয়েছিলাম, মেশিনে জামা কাপড় ছিল কিছু, ওগুলোকে মেলে দিলাম। আর কিছু হাতে ধোয়ার জন্য জামা কাপড় ছিল, তো সেগুলোকেও কেচে নিয়েছি। রান্না কমপ্লিট করে বাইরে এসে কেচে নিয়েছি। আর একটু তাড়াহুড়ো করে কাজ করছিলাম বলে ভিডিও করতে ভুলে গেছি। তো যাই হোক, দেখো জামা কাপড়গুলোকে মেলে দিয়ে তারপরে টুকটাক দু একটা যা কাজকর্ম আছে আর ঘরটাকে মুছে তারপর স্নান করে নেব। আর তোজো আর তোজোর পাপা তো চুল কাটতে গেছে, ওরা আসার আগেই স্নান পুজো কমপ্লিট করে নেবো বলে একটু তাড়াহুড়ো করেই করছিলাম কাজকর্ম সব।
তো পিহুর স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, স্নান পুজো সব কমপ্লিট। এদিকে তোজো চলে এসছে। এ বাল কাটকে আগে, আরে কেসা লাগ রহা হ্যায়। এখানকার চুলগুলো কেমন করে কেটেছে?
ঠিকই আছে, এরকমই হবে।
না না একটু বেশি ছোট হয়ে গেছে সামনের থেকে ওইগুলো।
না, পিছনে দেখো ঠিকই আছে, এরকম হবে।
এই পেছনটা, এই নিচের দিকটা আর একটু কাটতে হতো। পেছন ঘুর কত বড় হয়েছে চুলটা। তো দেখো পিহুর চুল অনেক বড় হয়ে গেছে, আবার চুল কাটাতে হবে। তো অনেকটাই বড় হয়ে গেছে চুল। ঘোর এদিকে ঘোর। বড় চুল ভাল লাগে না ছোট চুল ভাল লাগে? চুল কেটে দেবো এবার, আবার এইটুকু এটুকু করে কেটে দেবো, একদম ছোট্ট ছোট্ট করে। তোজো দেখি তোমার হেয়ার কাট কেমন হয়েছে। তোজো কাম এদিকে এসো, তোমার হেয়ার কাট কেমন হয়েছে দেখো, বিছানায় এসো। কিছু হচ্ছে আজকে আমাদের মেনু লাউ, চিকেন, আর এদিকে শাক ভাজা, আর এদিকে ভাত। এই হচ্ছে খাওয়া দাওয়া। তো লাল শাক ভাজা কেমন লাগছে তোমাকে জিজ্ঞাসা করছি।
হুম, ভালো হয়েছে।
লাল শাক ভাজা দিয়ে ভাত মাখলে পরে ভাত একদম লাল হয়ে যায়, দারুণ লাগে। কে কে লাল শাক ভাজা দিয়ে ভাত খেতে ভালোবাসো সে চলে এসো আমাদের কোয়ার্টারে, আমরা লাল শাক ভাজা করেছি আজকে, দারুণ। আমি পিহু তোজোকে ভাত মেখে দিয়েছি, ওর জন্য চিকেনের জুস লেগে রয়েছে হাতে। তারপর আমি লাল শাক ভাজা দিয়ে ভাত খাচ্ছি। আর তোমাদের দাদা ভাইয়ের অর্ধেক খাওয়া হয়ে গেল।
খাওয়া দাওয়া কমপ্লিট করেই তারপরে দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে পড়ছে ডিউটি, কারণ হচ্ছে জেনারেল শিফট করছে, তো এখন যেতে হবে, তো সেই জন্য যাচ্ছে। আর তোমাদের দাদাভাই চলে গেলে তারপরে আমি ভাবছি তোজোকে নিয়ে একটু শোবো, তোজোকে ঘুম পাড়িয়ে দেবো, এক ঘন্টা মতো ঘুমোলে তারপরে ওকে ঘুম থেকে তুলে পার্কে নিয়ে যাব।
তোজো দোল দোল, হ্যাঁ হ্যাঁ বলে বড় বড় সব দোল খাচ্ছে। ক্যা ডান্স কর একটু, ডান্স কর। বাবু বাবু দোলনায় লাগবে, দোলনায় লাগবে, দিদি দোল দোল করছে তো।
শীতের দিন বলে বেশ এখন অনেকটা সময় পার্কে কাটানো হয়, ওরাও অনেকক্ষণ খেলা করতে পারে, কারণ শীতের দিনে খেলতে কোনো অসুবিধা হয় না। গরমের দিনে তো ঘেমে একাকার অবস্থা হয়ে যায়, আর বৃষ্টির দিনে তো যাওয়াই যায় না। তো এই শীতের দিনটাই পার্কে গিয়ে একটু ওদের টাইম পাস হয়, যার জন্য দু ঘন্টা মতো নিয়ে গিয়ে থাকি। তো দু ঘন্টা পর তারপর বাড়ি চলে আসি। তো এদিকে বাড়িতে এসে দেখি তোমাদের দাদাভাই চলে এসেছে। সন্ধ্যাবেলা একটুখানি মুড়ি মাখলাম, পিহু তোজোকে আলাদা করে মেখে দিয়েছি, ওদের লঙ্কা ছাড়া মেখে দিয়েছি, আর আমাদের জন্য একটুখানি লঙ্কা ধনেপাতা দিয়ে ঝাল ঝাল করে মেখে নিয়ে এসেছি। সন্ধ্যাবেলা বসে মুড়ি খেতে বেশ ভালোই লাগে, আমরা ছোটবেলা থেকেই খাই।
তো তোমাদের দাদা ভাইকে পাঠিয়েছিলাম একটুখানি কিচেনে যে বেগুন পোড়াও, তো তোমাদের দাদা ভাই বেগুন পোড়াচ্ছে, সাথে টমেটো পোড়াচ্ছে হিটারে, তার সাথে পেঁয়াজ কুচিয়ে রেডি করে ফেলেছে। আর আমি আটা মেখে রেখে গেছি, রুটি বানাবো।
শীতের দিনে রাত্রেবেলা রুটি খেতে বেশ ভালোই লাগে, কিন্তু আমার একটা সমস্যা হয়ে যায়, আমি রুটি খেলে না এত পরিমাণে অ্যাসিডিটি হয়ে যায় যে রুটি খেতে ভালো লাগলেও না রুটি খেতে পারি না। তাও এখন এই শীতের দিনে একটুখানি অভ্যেস করছি যে অল্প মানে একটা রুটি খেয়ে যদি অ্যাসিড না হয় রাত্রেবেলা, তাহলে রাত্রেবেলা রুটি খাওয়ারই চেষ্টা করব। কিন্তু তারপরে ওই একটা রুটি খেলেও না গ্যাস হয়ে যায়। তো সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাইকে বলে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিলাম। তো তারপরে বলছি যে আজকে রুটি খাবো। আর বেগুন পোড়া দিয়ে রুটি খেতে প্রচন্ড ভালো লাগে, যার জন্য বেগুন পোড়াতে বললাম। আর রাত্রেবেলা ভাত খেয়ে না মানে কেমন যেন শীতের দিনে ঠান্ডার মধ্যে না ভাত খেতে ভালো লাগে না, রুটিটাই বেশ ভালো লাগে।
তো আজকে আমাদের ডিনার হচ্ছে বেগুন পোড়া আর রুটি, আর এদিকে আছে দুধ, এদিকে কলা। সবে দুধ জাল দিয়ে নিয়ে আসলাম, গরম গরম দুধ। শীতের দিনে দুধ কলা রুটি দিয়ে ভালোই লাগে খেতে, বেগুন পোড়াও ভালো লাগে। পিহু তোজো চলে এসো। তো এই হচ্ছে আমাদের ডিনার আজকে। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট, পিহু তোজোকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে রাত্রেবেলা আমি বসে বসে এডিটিং করছিলাম, তো ভাবলাম যে ভিডিওটার এন্ডিংটা করে নিই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।